তার হেবো টেবো হ্যাবলা বাবলা সব চলে গেছে আপনার লন্ডনে।
হুম।
মানে প্রকল্পের জননী আর প্রকল্পের সুবিধাভোগী এক ফ্রেমে, দুজনেই লন্ডনে।
হুম, হুম।
দু হাজার টাকা ভাতা নেওয়া সাংবাদিক লন্ডনে যাচ্ছেন। এ দেখেও আমাদের পশ্চিমবঙ্গের সরকারি লেভেলের গরু ছাগল হাঁস মুরগি কোম্পানি আছে, সেই কোম্পানির ডিরেক্টররাও গেছেন।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
মানে এদের একই অঙ্গে কত রূপ, সেই কোম্পানির ডিরেক্টর প্রেস ক্লাবে আছেন।
হুম।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেলগ কলেজের বক্তৃতা শেষ হলো এবং শেষ পর্যন্ত তিনি দেশে ফেরার পথে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা একটু ফিরে দেখার চেষ্টা করলাম যে এই জমজমাট যে যাত্রাপালাটা ওই লন্ডনের মাটিতে ঘটানো হলো, প্র্যাকটিক্যালি এর গেম প্ল্যানটা কিভাবে হয়েছিল সেটা নিয়ে অনুসন্ধান করছি, কিছু তথ্য পাচ্ছি, সেগুলো নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন করব। কাকে দিয়ে এই গেম প্ল্যানটা সাজানো হয়েছিল আমি আজকে একটু ছোট্ট বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যে বিষয়টা তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে গতকাল তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখলেন এবং সেখানে গাইড বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় নিয়ে টিয়ে গেলেন। দেখা ডাকার পর তারপর সৌরভ গাঙ্গুলি তার সঙ্গে জয়েন করলেন, করে শেষ পর্যন্ত সৌরভ জিজ্ঞেস করলেন আমরা কোথায় যাচ্ছি, বললেন কেলগ কলেজে যাচ্ছি। শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস স্বীকার করলো যে এটা কেলগ কলেজে বক্তৃতা, কেলগ কলেজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত একটি কলেজ, কিন্তু যেটাকে চালানো হচ্ছিল দীর্ঘদিন ধরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে আমন্ত্রণ জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গাল ভরা বক্তৃতা দিয়ে বড় বড় ডিজাইন করে সেটাকে প্রচার চালানো ছিল। এবং অবশ্যই যাদের নিয়ে আজকের এই প্রতিবেদন, সেই হেবো টেবো হ্যাবলা বাবলা মানে যেসব সাংবাদিকরা সঙ্গী হিসেবে গেছেন তারাও এই হাইপটা তুললেন এবং তাদের নিয়ে যাওয়ার কারণটাই এই হাইপটা তোলা। অথচ কেউ তারা প্রথম দিক থেকে কিছুতেই স্বীকার করেননি যেটা আদতে একটা কেলগ কলেজে বক্তৃতা দিতে যাওয়া, এবং সেটাও ম্যানেজড। কীভাবে ম্যানেজ সেই ইতিহাস আমি অন্যদিন প্রতিবেদন করব, কিন্তু কেলগ কলেজে যাওয়াটাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাওয়া হিসেবে বেমালুন চালিয়ে দিল বাংলার মিডিয়া। এবং সবথেকে দুর্ভাগ্যজনক যে একটা ঘরোয়া ওই বাংলার বেশ কিছু ব্যবসায়ীকে নিয়ে যাওয়া, বা নিয়ে যাওয়া বলতে তারা গিয়েছিলেন এবং তার সঙ্গে বিদেশের দু চারজন ব্যবসায়ী ট্যাবসায়ী এসেছিলেন, একটা ঘরোয়া গেট টুগেদার টাইপ, সেইটাকে বিজনেস মিট হিসেবে চালিয়ে দেওয়া হলো। এবং বাংলার তথাকথিত সোকল্ড মিডিয়া, পেড মিডিয়া, তারা সেটা ফলাও করে ছাপলো, সাংঘাতিকভাবে হাইপ দিল। মানে এই বিজনেস সামিট, ব্যবসায়িক সম্মেলন, প্রচুর উৎসাহ, প্রচুর উন্মাদনা, এবং কেলগ কলেজে নাকি এত মানুষের ভিড় হয়েছে, আমন্ত্রণপত্র দিয়ে সামলানো যাচ্ছে না। সেই কেলগ কলেজে যাওয়ার পথের একটি দৃশ্য আজকে আপনাদের আমি দেখাবো। দেখি আমি বিশ্বনাথ গোস্বামী তাঁর কথা শোনাবো। তিনি আজকে বিস্ফোরক বেশ কিছু কথাবার্তা বলেছেন, যে কথাগুলো আপনাদের শোনানো দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর এর এবারের এই বিদেশ সফরটা নিয়ে খুললাম খুললাম কিছু কথা বলেছেন, কিন্তু তার আগে একটা ছোট্ট ছবি আপনাদের কাছে দেখাতে ভীষণ ইচ্ছে করছে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যখন পৌঁছলেন, পৌঁছানোর পর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পৌঁছতেই স্বাগত স্বাগত জানানো হলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এক যুবক, অল্পবয়সী যুবক, কোট প্যান্ট টাই পরে পুষ্পস্তবক নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছেন। এটা দেখলাম বাংলার গর্ব মমতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের প্রচার সেল থেকে সাংঘাতিকভাবে প্রচার করা হলো যে পুষ্পস্তবক দিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হচ্ছে। সেই ছবিটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। এরপর আমি খোঁজ করছিলাম এই যুবকটি কে, ইন্ডিয়ান মনে হচ্ছে তো। তারপর খোঁজ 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 আমি যতটুকু খুঁজে পেলাম আপনাদের সেটা এবার দেখাই। ইনি হচ্ছেন সানওয়াজ আলী রাহান। সানওয়াজ আলী রাহান ইনি হচ্ছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের দক্ষিণ মালদার এবারে লোকসভায় প্রার্থী ছিলেন, যিনি হেরে গেছেন, পরাজিত হয়েছেন। সেই দক্ষিণ মালদা থেকে প্রতিদ্বন্দ্বিতা করা এক যুবক, যার নাম হচ্ছে সানওয়াজ আলী রাহান, এবং তিনি ওইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ঘরের লোক, দক্ষিণ মালদার লোক, তিনি ওখানে গিয়ে অক্সফোর্ডের তরফ থেকে স্বাগত জানাচ্ছেন। ব্যাপারটা কীরকম হলো? তারপর যতটুকু সংবাদ পেলাম যে এই শাহনাজ আলী রহমান, যিনি যিনি তার ফেসবুক প্রোফাইল ঘাঁটতে গিয়ে দেখলাম তিনি সেবাশ্রয় নিয়ে প্রচার করছেন, তৃণমূল কংগ্রেস নিয়ে প্রচার করছেন, প্রচুর কথাবার্তা লিখছেন। শিক্ষিত যুবক, দক্ষিণ মালদাতে থাকেন, তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভায় প্রার্থী হয়ে পরাজিত হয়েছেন। তারপর তার সঙ্গে একটা অক্সফোর্ডের কোনো কানেকশানস আছে, মানে তিনি কোনো একটা গবেষণা টবেষণা করতে গিয়েও ছিলেন টিলেন। সেই সুযোগে তিনি ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন, সেইটাকে প্রচার করা হচ্ছে অক্সফোর্ডের তরফ থেকে স্বাগত জানানো হচ্ছে। মানে চালাকিটা কি স্টাইলে খেয়াল করে দেখুন। ঠিক আছে, অক্সফোর্ডের ছাত্র হতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভিস্ট, দক্ষিণ মালদায় থাকেন, তিনি গিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন, সেটাকে ইন্টারপ্রেট করা হচ্ছে যে যেন অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফ থেকে তাকে স্বাগত জানানো হচ্ছে। এই চালাকি প্রত্যেকটা পর্বে পর্বে এই চালাকি আছে। তারপর কেলগ কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে চালানো, অনেক প্রশ্ন। এবারে এই সফর নিয়ে কতটুকু কতটুকু শিল্প আসবে, এই যে শিল্প সম্মেলনে গল্পটা বলা হয়েছে একটা ঘরোয়া সভাকে, এবং এইটাকে বাংলার তথাকথিত পেড মিডিয়া যারা সফর সঙ্গী হয়েছেন তারা কিন্তু প্রচণ্ড ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছেন।
আনন্দবাজার অনলাইন অনিন্দ জানা গেছেন, বিশ্বমহিম দত্ত যাবেন নিউজ এইটিনে গেছেন, অনির্বাণ চৌধুরী টিভি নাইন থেকে গেছেন, কিংশুক প্রামাণিক এই সময় পত্রিকা থেকে, এই সময় নয় প্রতিদিন পত্রিকা থেকে গেছেন, অনেকেই গেছেন এরকম টুকরো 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 নাম ভেসে আসছে প্রচুর, প্রায় জনপঁচিশের টিম। তারা কি নিজেদের খরচে গেছেন না তাদের সরকার নিয়ে গেছে? আমরা কোনো কনক্লুশন ড্র করছি না। আমি সরাসরি এই প্রশ্নগুলো করেছিলাম বিশ্বনাথ গোস্বামীকে, কি বললেন সমস্ত এই মুখ্যমন্ত্রীর এবারের এই সফর প্রসঙ্গে শুনুন।
শেষ পর্যন্ত অক্সফোর্ডের মায়া কাটিয়ে কেলগে রাজ্যের মুখ্যমন্ত্রীর যাওয়া, বক্তৃতা দেওয়া। এই কেলগ কলেজ, এই শব্দবন্ধটা বাংলার সোকল্ড মিডিয়া পর্যন্ত ব্যবহার করছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস ব্যবহার করবে না সেটা স্বাভাবিক, কেন তাদের দলীয় প্রচার যে কেলগকে পেছনে ঠেলে দিয়ে সামনে অক্সফোর্ডকে রাখা। কিন্তু সকল মিডিয়া, বাংলার তথাকথিত সংবাদ মাধ্যম, যারা সঙ্গী সাথী আপনার কথায় সাঙ্গপাঙ্গ হিসেবে তার সঙ্গে গেছেন, তারা পর্যন্ত ব্যাপারটাকে চেপে অক্সফোর্ড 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 করে গেছেন। আজকে থেকে তারা বলছেন কেলগে যাচ্ছেন, কি বলবেন?
না, দেখুন, প্রথম যখন এই খবরটা এসেছিল মানে মিডিয়াতে, ওই দু হাজার চব্বিশ সালে চিঠি তো তারা পাঠিয়েছিল এবং নবান্ন থেকে বলে দেওয়া হয়েছিল যে অক্সফোর্ড ইউনিভার্সিটি কথাটা ব্যবহার করতে হবে, এই কেলগ নামটা আনা যাবে না, আনলে আপনার হচ্ছে ওই অ্যাডভার্টাইজমেন্ট এবং পার্সোনাল লেভেলে কলাটা আলুটা মূলোটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
এই জন্য কোনো মিডিয়া সামনে আনেনি।
হুম হুম
মানে দুর্ভাগ্যজনকভাবে আপনি লোকাল মিডিয়া ছেড়ে দিন, পিটিআই, পিটিআই এর মতন একটা মানে রেপুটেড অর্গানাইজেশন, তারা পর্যন্ত আনেনি, না উচ্চারণ করেনি।
হুম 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 হুম
আমি যখন এই পিটিআই এর ভদ্রলোককে জিজ্ঞেস করলাম এটা কি আপনি করেছেন, সে বললো হ্যাঁ।
হুম
আমি তাকে বললাম এবার তাহলে কি আপনি সত্য ঘটনার রিপোর্ট করবেন অরিজিনাল মেটেরিয়াল দিয়ে?
হুম হুম
তিনি ওই যে ডুব মারলেন আর উঠলেন না ডোবা থেকে।
আচ্ছা।
এরপরে বলি আপনাকে ইটি, ইকোনমিক টাইমস, ন্যাশনাল লেভেলের অত্যন্ত নামী পত্রিকা, তার আপনি ওখানে কোথাও নামগন্ধ পাবেন না এই কেলগ কলেজের।
হুম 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 হুম
আর এর যে এখানে করসপন্ডেন্ট আছেন যে ভদ্রমহিলা, তিনি তো একদম মানে মানে কচুয়া ছাপ তৃণমূলী।
হুম
ইনি আমার ইনি আমার প্রচুর মেটেরিয়াল ঝেড়ে নিয়ে গা দিয়েছেন কপি করবেন বলে, বুঝতে পেরেছেন? মানে এরা হচ্ছে এই ক্যাটাগরির, এদের তো চাকরি চলে যাওয়া উচিত।
হুম হুম হুম
যে আমি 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 রেকর্ডটা পাচ্ছি হচ্ছে কেলগ কলেজের, সেখানে আমি রিপোর্ট করছি অক্সফোর্ড ইউনিভার্সিটি।
হুম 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 হুম
তা ইটি কি মানে ইকোনমিক টাইমসের হেডকোয়ার্টার কি এটা কি দেখে না যে এদের এদের এই কাজ কারবার?
হুম
যিনি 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 এখানে বসে বসে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি টুইট রিটুইট করেন, তৃণমূলের টুইট করেন, মানে এটা এটা কোনো সাংবাদিকের কাজ?
হুম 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 না, আমার বিশ্ববাবু আপনার কাছে একটা খুব, আপনি যেহেতু মানে সমাজ নিয়ে কাজ করেন, প্রচুর কাজ করেন, সাংবাদিকদের এই যে নির্লজ্জ ভূমিকা, মানে একটা হাইপ তোলা, যেটা ঘটনা নয় সেটাকে তোলানো, যেমন ধরুন এই বাণিজ্য সম্মেলন, শিল্প সম্মেলন, আপনি দেখেছেন নিশ্চয়ই ভিডিওগুলো, সেখানে আমরা দেখছি যে মানে বাংলার বাইরে বিদেশের লন্ডনের কোনো সেভাবে ব্যবসায়ী কেউ নেই, সমস্ত বাংলার করে কমে খাওয়া ব্যবসায়ীরা গেছেন, তারা বক্তৃতা দিচ্ছেন, তারা মুখ্যমন্ত্রীকে খুশি করা একটা অদ্ভুত একটা রোজি পিকচার দিচ্ছেন বাংলার সম্বন্ধে, যেটা নয়, যেটা ট্রু নয়, সত্যি নয়।
এই তো অবস্থা।
এরা কি সমাজের পক্ষে আরো ক্ষতিকারক নয়? এই সাংবাদিকগুলো আমি নাম ধরে বলতে পারি, কোনো অসুবিধা নেই। বা আনন্দবাজার ডট কমের অনিন্দ্য জানা, তিনি তো গতবার গেছেন দু হাজার তেইশে তো স্পেন সফরে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গী হয়েছিলেন, যে সেই স্পেন থেকে কোন শিল্পটা বাংলায় এসছে কোনোদিন প্রশ্ন করতে পেরেছেন তার সংবাদপত্রে? অন্যান্য যত সাংবাদিক গেছেন তারা কেউ এই প্রশ্নগুলো করতে পেরেছে যে শিল্প সম্মেলনের নামে এটা বুজরুকি চলছে? সমালোচনা করতে অসুবিধাটা কোথায়? আপনি সফর সঙ্গী হন, কোনো অসুবিধা নেই। কোথাও কি আর্থিকভাবে বাধা রয়েছে এরা? আমি এই প্রশ্নটা এর আগে একবার করেছিলাম যে সাংবাদিকদের নিজের খরচে নিয়ে গেছে সরকার, তার জন্য আমাকে মামলা মোকদ্দমার মুখে পড়তে হয়েছিল। কিন্তু আজও আমার প্রশ্ন, এবারে যে সব সাংবাদিকরা গেছেন সকল সেন্ট জেমস কোর্ট লন্ডনের টাটা সেই বিখ্যাত হোটেলে যারা রাত্রিবাস করছেন, দিনবাস করছেন, তাদের খরচটা কে দিচ্ছে? তারা দিচ্ছে না সরকার দিচ্ছে? কি বলবেন?
দেখুন, আপনি যে প্রথমে যে প্রসঙ্গটা এনেছিলেন সে ব্যাপারে বলি, এখান এখানকার যে বিজনেস যারা ম্যাগনেট বলছে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এরা কারা? এরা হচ্ছে মূলত জমি হাঙর, মূলত জমি হাঙর।
হুম।
আপনি যদি ট্রামের জমি কেলেঙ্কারি দেখেন, দেখবেন এদের মধ্যে অনেকের নাম আপনি সেখানে পেয়ে যাবেন। আমি পরবর্তীকালে নিয়ে আসবো। এদের কাজ হচ্ছে রিয়েল এস্টেট, মানে মানে পাতি কথায় প্রমোটার, জমি হাতানো কাজ, সেখানে প্রমোটিং করা।
হুম।
এখানে শিল্পপতি কে গেছে?
হুম।
সত্যম রায়চৌধুরী শিল্পপতি, সেটা আমাকে মানতে হবে।
হুম। হুম।
আর যারা যারা আছেন, আমি নামগুলো বলছি না, সবাই জানেন এরা কি শিল্প পশ্চিমবঙ্গে করেছেন আর কিভাবে করেছেন, সেটা সকলেই দেখেছে। এক।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনার সাংবাদিকদের ভূমিকা।
হুম।
আপনি আপনি গতকাল এই অনিন্দ্য জানার একটা রিপোর্টিং দেখেছেন যে বাপু বাপু সংবিধান রক্ষা করো, বলেছেন?
দেখে হুম, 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 হুম। হুম, পড়েছি, পড়েছি।
তো আমি আমার টুইটে বলেছিলাম, বাপু এই পচা ডোবাদের থেকে আমাদের পশ্চিমবঙ্গকে রক্ষা করো।
ঠিক। হুম।
এ তো পচা ডোবা এরা।
হুম, হুম, হুম।
যাদের এই প্রশ্ন করার ক্ষমতা নেই যে আপনি তো এতগুলো সেই দু হাজার তেরো থেকে সিঙ্গাপুর থেকে শুরু করেছেন, যে যেখানে যেখানে গেছেন আপনি একশো বার যান, প্রতি বছরে দুবার করে যান, কোনো সমস্যা নেই, অন্তত যাওয়া আসার ভাড়াটুকু তুলুন।
হুম, হুম। হুম, হুম। ঠিক।
এই যে দল বেঁধে আপনি যাচ্ছেন, আপনি কি বলেছিলেন সরকারি টাকায় আপনার সম্ভবত এরা কি পাচ্ছে কি পাচ্ছে না, খরচ হচ্ছে কিনা। আমি পরিষ্কার করে বলছি, এরা সরকারি টাকায় একটা বড় অংশ, এদের একটা বড় অংশ ঘুরপথে সরকারি টাকায় এর পিছনে ঢালা হচ্ছে। কিভাবে? এক হচ্ছে যে যাদের পেপার বা পোর্টাল what ever পাতে দেওয়া যোগ্য নয়, পেপার দিয়ে টয়লেট পেপার, তাদের কোটি কোটি টাকা বিজ্ঞাপন দেওয়া হয়, সে রেকর্ডও আমি বার করে দিয়েছি, আমার টুইটারে দেওয়া আছে।
হুম। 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 হুম, হুম।
এক। দ্বিতীয় কথা হচ্ছে আমরা জানি যে এই ধরনের কেসে কি হয়, এটা হচ্ছে আমন্ত্রণ বাড়ির ক্যাটারিং সার্ভিসের মতন।
হুম, হুম।
আপনার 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 শুধু মেন কোর্সের টাকাটা আমরা চার্জ করছি, সব ফ্রি, দুপুরেরটা ফ্রি, সকালে tiffin free, nothing is free lunch, nothing is free.
হুম, হুম। hmm, hmm. Hmm, hmm.
পাঁচজনের জায়গায় আটজন ঢুকে গেল, বিলটা কিন্তু পাঁচজনের হলো, ওটা চলে গেল সরকারের ঘরে।
হুম। হুম, হুম।
তাহলে তাহলে আজকে বন্দনা যাদব আজকে বসে আছে শিল্প দপ্তরে এবং ডাব্লিউবিআইডিসি তে এত বছর, কেন সে এই আপনার হচ্ছে কি নাম ওটার আপনার এজেন্সিটার,
হুম।
জেনেসিস।
জেনেসিস, জেনেসিস, তারপর হচ্ছে আপনার নাপুর ট্যুর, ডন, এদের সমস্ত হিসেবপত্র সিএজি কে দিচ্ছে না।
হুম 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 হুম
সিএজি বারবার চেয়েছে।
হুম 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 হুম
এটা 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 দুদিন আগে নিউজে আমি ওটা বার করে দিয়েছি, আমি বার করে দিয়েছি যে তোমার যদি এত এত তুমি যদি ট্রান্সপারেন্ট হও, তুমি সিএজি কে সমস্ত রিপোর্ট দিচ্ছ না কেন?
করেছেন করেছেন। হুম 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 ঠিক।
সিএজির হাতে পেলে এগুলো বার করা বেশি সময় লাগে না, এগুলো বার করতে বেশি সময় লাগবে না।
হুম হুম হুম
আর যেটা কি হবে, এই মমত আমাদের মাননীয়া তার এই তার এই ক্যারেক্টারের জন্য এর এরপরে সংবাদ মাধ্যমের অফিসে অফিসে ইডি সিবিআই চলে যাবে।
হুম হুম হুম
এদের যে বেআইনি রিসর্ট আছে, বিভিন্ন রকমের জায়গা আছে, সেখানে পঞ্চব্যান আহার করেন, বিশ্রাম নেন, বিভিন্ন আছে বিষয় আছে, তো সেখানে সিবিআই ইডি চলে যাবে।
হুম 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 হুম
তখন দেখতে পাবেন পশ্চিমবঙ্গের তথাকথিত সংবাদ মাধ্যমের, যাকে যাকে সবাই এরা চটিচাটা বা দালাল বলে, আমি সেভাবে বলি না, আমি অন্যভাবে বলি আর কি, কিন্তু but they belong to that category.
hmm হুম হুম
তো সেখানে সিবিআই চলে যাচ্ছে, কোথায় কি বেরিয়ে আসছে সেখানে দেখবেন যে মানে কতজনের সম্পত্তি কি করেছে, যার কিচ্ছু নেই, পাড়ার হেবো পেবো হ্যাবলা বাবলা সব চলে গেছে আপনার লন্ডনে।
হুম হুম হুম
আর একটা খবর আপনাকে দিয়ে দিই, এই সাংবাদিকদের মধ্যে এমন সাংবাদিক আছেন যিনি নিজের হাতে আবেদন নিবেদন করে দু হাজার টাকা নবান্নের চাকরি করেন, এমন পুজোর বোনাস নবান্নের কর্মচারী।
হুম আচ্ছা।
মুখ্যমন্ত্রী এত উদার মানুষ, আমাকে আমার খুব খুব ভালো লাগে মাঝে মাঝে, তিনি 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 নিজে প্রকল্পের মানে জননী, সেই প্রকল্পের সুবিধাভোগী তাকে নিয়ে যাচ্ছেন তিনি এক ফ্রেমে, মানে প্রকল্পের জননী আর প্রকল্পের সুবিধাভোগী এক ফ্রেমে, দুজনই লন্ডনে।
হুম হুম হুম
দু হাজার টাকা ভাতা নেওয়া সাংবাদিক লন্ডনে যাচ্ছেন, এ দেখেও আমাদের ভালো লাগে, কিন্তু ওখানে ওখানে কি করছেন?
হুম হুম না, আপনি এটা বলছেন যে দু হাজার দু হাজার টাকার ভাতা নেওয়া সাংবাদিকও মমতার সফরসঙ্গী হয়েছে বলছেন?
একদম শুধু তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি লেভেলের গরু ছাগল হাঁস মুরগি কোম্পানি আছে, সেই কোম্পানির ডিরেক্টররাও গেছেন।
আচ্ছা। আচ্ছা।
মানে এদের একই অঙ্গে কত রূপ, সেই কোম্পানির ডিরেক্টর প্রেস ক্লাবে আছেন, পিএ কমিটিতে আছেন, আবার আপনার কোনো সংবাদপত্রে আছেন, মানে এদের এদের ডবল ডবল চাকরি।
হুম হুম দেখুন বিশ্বনাথবাবু, আমার একটা খুব স্পেসিফিক বক্তব্য আছে সাংবাদিকদের সম্বন্ধে। সেটা হচ্ছে যে যেখান থেকে কোনো শিল্পই প্র্যাকটিক্যালি আসেনি গত মানে পাঁচটা কি ছটা বিদেশ সফরে, সেইটাকে বিজনেস সামিট, বিজনেস মিট, শিল্প সম্মেলন, প্রচুর মানুষের, প্রচুর শিল্পপতিরা আসছেন, ঝেঁটিয়ে শিল্পপতিরা আসছেন, এই একটা প্রচার এটা সংবাদ মাধ্যম করেছে এবং বাংলার মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি করেছে। আদৌ এটা কোনো শিল্প সম্মেলন হয়নি। ঘুরিয়ে বাড়িয়ে দু চারজনকে ডেকেছিলেন, তারা এসছিলেন, কিন্তু বাকিরা কেউই মানে বড় শিল্পপতি কেউই আসেননি। এক। দু নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে কেলগ কলেজকে বিশ্ববিদ্যালয় বলে চালানোর মধ্যে একটা প্রতারণা আছে সরাসরি তার শ্রোতা, তার দর্শক, তার পাঠকদের কাছে, এবং সেটাই তথাকথিত মিডিয়াকুল করেছে। এই অনিন্দ্য জানা, বিশ্ব মজুমদার, এই বাহিনী, কিংশুক প্রামাণিক, আমি কুণাল ঘোষকে সাংবাদিকের এতে ধরি না, ক্যাটাগরির মধ্যে ধরি না, কিন্তু আমি বলছি এই যে ক্লাসটা গেছে, দেবদীপ পুরোহিত টেলিগ্রাফের, মানে এরা সফর সঙ্গী, এরা কোনোদিন প্রশ্ন করেননি যে গত দু হাজার তেরো, আঠেরো, উনিশ, তেইশ এই প্রত্যেকটা বিদেশ সফরে আলটিমেটলি আপনি কটা শিল্প এনেছেন ম্যাডাম, এই প্রশ্নটা কোনোদিন করেননি। উল্টে এই এই ঘরোয়া একটা সভা তাকে বিজনেস মিট সামিট বলে চালিয়ে দিয়ে কোটি কোটি টাকা একটা সরকারে বেরিয়ে গেল মানুষের এক্সচেকারের টাকা। আর অন্যদিকে একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বলে চালিয়ে টানা একটা দল প্রচার করলো, কিন্তু মিডিয়া কেন প্রচার করবে, এইটা প্রশ্ন। সোজাকে সোজা বললে অসুবিধা কোথায়? আজকে সৌরভ গাঙ্গুলি পৌঁছেছেন, আপনি জানেন, সৌরভ গাঙ্গুলি জিজ্ঞেস করছেন ওই ওই এক ভদ্রলোককে, তিনি পাশে হাঁটছিলেন না পিছনে, সেনাজ আলী রেহানকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি যেন, অর্থাৎ তিনি কোথায় যাচ্ছেন তিনি নিজেও জানেন না। ঠিক আছে, পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি এই মিডিয়ার মিডিয়ার এই ভূমিকাটা তো আলটিমেটলি বাঙালিকে সর্বশান্ত করছে। এই ভদ্রমহিলা তো আরো ডেসপারেট হয়ে যাবে, আরো এই ভড়ংবাজির এই ধরনের ট্যুর ট্রিপ প্রচার বাড়বে, নয় কি?
না, আপনি যে কথাটা বললেন, আমি তো আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি।
কেন?
যে সাংবাদিক সকলের সামনে প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রীর মোবাইলে থাকা পার্সোনাল মেসেজ পড়তে পারে জোরে জোরে, এবং সেই ছবি তার জন্মদিনের মতন প্রতি বছর মানে পালন করা হয় এমনভাবে টুইট করতে পারে বা পোস্ট করতে পারে যে তিনি ভাগ্যবান বলে, আপনি কি বিশ্বাস করেন, কোনোভাবে মনে করেন যে এ দাঁড়িয়ে কোনো প্রশ্ন করতে পারবে?
হুম
যার এইটুকু নৈতিকতা নেই, মানে তার কোনো স্ট্যান্ড নেই সাংবাদিক হিসেবে, যাকে বলার ম্যাডাম বা দিদি what ever যে ওটা আমার কাজ নয়, আপনার আপনার মোবাইল ফোনে কোনো আধিকারিক বা কর্ম what ever সরকারি কর্মচারী বা আপনার পার্টির লোক কোনো মেসেজ পাঠিয়েছেন, ওটা আমি পড়তে পারি না, আমাকে মাফ করবেন, সেটুকু বলার তার সাহস নেই। সে সকলের সামনে প্রেস কনফারেন্স করে সে পড়ছেন প্রেস কনফারেন্সের মধ্যে, এবং সেটা নিয়ে প্রতি বছর পালন করেন জন্মদিনের মতন, তাদেরকে আপনি কি মনে করেন সাংবাদিক?
হুম
আমি মনে করি না।
হুম
এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এর দায় দায়িত্ব আপনাদের কিছুটা দেব।
হুম
আপনাদের দায়িত্ব ছিল যে আপনাদের যে এই ইউটিউবারের যে ফ্যামিলি আছে, যারা একটু অন্য খবর করতে চান বা কথা বলেন পাবলিকের, তাদের মধ্যে থেকে কোনো কম্পিটেন্ট কাউকে যার কাগজপত্র তৈরি আছে পাঠানোর বন্দোবস্ত করা।
হুম হুম হুম
কারণ ওখানে যেতে যদি পাড়ার হেবো কেবল যেতে পারে মুখ্যমন্ত্রীর সঙ্গে, আপনারাও পারতেন।
হুম হুম
যা কষ্ট হতো আপনাদের, এই কিন্তু যা খবর হতো, খবর লোকে পৌঁছতো, তাতে আপনাদের উঠে যেত। না হলে আপনারা কল দিতেন যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা যায় না, এরা প্রশ্ন করতে পারে না, আমরা তাকে বিদেশে মাটিতে প্রশ্ন করতে চাই, আমাদের আর্থিক সামর্থ্য নেই, আপনারা সাহায্য করুন।
হুম হুম
আপনাদের আপনাদের লন্ডনে যাওয়া, থাকা, খাওয়া, আপনি স্পন্সরশিপ রাতারাতি পেয়ে যেতেন, দায়িত্ব নিয়ে বলছি আপনাকে আমি।
হুম হুম
আপনারা করেননি, এটা আপনাদের ব্যর্থতা, এটা মানতে হবে আপনাদের, এটা আপনাদের প্ল্যানিং এর অভাব।
হুম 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 মানে হুম হুম
আপনারা এক মাস আগে জেনেছেন যে তিনি লন্ডন যাচ্ছেন, আপনারা করেননি কেন?
হুম হুম
আপনি জানেন তা তিনি কোন স্তাবকদের নিয়ে যান, তারা ওই প্রশ্ন করবে যে বাপু সংবিধান রক্ষা করো, এটা বলবে না যে বাপু আমাদের রক্ষা করো এই এই দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন থেকে, এটা বলবে না, লিখবে না।
হুম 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 হুম
দায়িত্বটা আপনাদের ছিল, করতে পারেননি। তা না হলে আপনারা কাউকে জোগাড় করতে পারতেন, লন্ডনে আছে যে তাদের আপনাদের হয়ে কথা বলতো, সে প্রশ্ন করতো, সেটা আপনারা করতে পারেননি, আপনারা দুইতে ফেল করেছেন।
হুম হুম
এবার আসি আপনার শিল্পপতি, যে আপনার হচ্ছে মানে বাংলা লাল বাবা, বাংলার লাল বাবা যিনি দাদার গ্যারান্টি দিয়ে জুয়ার বোর্ড বেচেন, চাল ডাল তেল নুন বেচেন, তার কাছ থেকে আপনি শিল্পায়নে কিছু আশা করতে পারেন নাকি?
হুম হুম।
তিনি তিনি সত্যি কথা বলতে গেলে তাকে টাকা দিলে আপনার কালকে বাথরুম বা পায়খানা তিনি উদ্বোধন করে দেবেন।
He he belongs to that category.
Hmm
I repeat, he belongs to that category. He only knows money.
না, কিন্তু হ্যাঁ, কিন্তু একটা ব্যাপারে সৌরভ গাঙ্গুলিকে আপনার ধন্যবাদ দেওয়া উচিত, আমি বলবো, সেটা হচ্ছে এবারে ওই তথাকথিত বিজনেস মিট বা শিল্প সম্মেলনটা উনি এড়িয়েছেন, উনি কেলগ কলেজে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন, ঠিক কি না?
না, বিষয়টা হচ্ছে যে বিজনেসের ওখানে গিয়ে আপনি আমাকে বলুন, আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে এরা প্রচার করছে যে বি টু বি বিজনেস, মানে বিজনেস টু বিজনেস।
হুম হুম।
এই এই ইউকে এর কাউন্টার পার্টে কে? ডোনা গাঙ্গুলি।
হুম।
ইউকে এর কাউন্টার পার্টে কে রিপ্রেজেন্ট করেছে? ডোনা গাঙ্গুলি।
হুম।
তাদের হয়ে
হুম।
কারা? সে নামগুলো কোথায়? তাদের তাদের কি প্রোফাইল আছে?
হুম। এটা আমি খুঁজেছি, পাইনি।
একটু অপেক্ষা করুন, আমি বার করে দেবো।
হুম।
এই যেমন এই যেমন এই যেমন আপনার আপনার ইয়ের ইয়ের অক্সফোর্ডের যে স্ক্যাম সেটা বার করে দিলাম, এটাও বার করে দেবো।
হুম। হুম।
But now I come to the point.
হুম।
এই এই যে এই যে বিষয়গুলো সেখানে সামনে এসে গেছে, এর ফলে এর ফলে কি হয়েছে, সকলে জেনে গেছে যে এখানে সময় মানে ছুটি কাটাতে এসেছে, তাদের এই কারবার, তিনি পিছনে হাঁটছেন, তিনি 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 পশ্চিমবঙ্গটাকে পচা ডোবা বানিয়ে পিছনে হাঁটছেন, আর সেগুলো সেগুলো সংবাদ মাধ্যম প্রচার করছে।
হুম। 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 হুম।
মানে মানে কতটা লজ্জা, এরা জানে না যে এই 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 ভিডিও ভারতবর্ষে গেলে প্রতিটা মানুষ ছিছি করবে।
আর এই সাংবাদিকগুলো সাংবাদিকগুলোও পেছনে পেছনে মানে হাঁটছে, মানে তার দেখা দেখি নকল করে তাকে খুশি করছে।
পাবলিক পাবলিক এক্সচেকারের টাকায় আমি তো আমি তো বললাম যে একই একই ফ্রেমে তার তার স্বপ্নের প্রকল্প ভাতা ভাতাজীবী, আবার তিন তিন ভাতার জননী একসঙ্গে, দুই দুজনেই লন্ডনে।
হুম হুম হুম।
আমার তো আমার তো মুখ্যমন্ত্রীর কাছে করজোরে আবেদন নিবেদন, আপনার কথায় যখন ব্রিটিশ এয়ারওয়েজ রাজি হয়ে গেছে আপনার এখানে London to Kolkata flight resume করতে, ফাইন, না আমি বলছি আমি বলছি বলছি না আমি বলছি আমি বলছি let me finish.
হুম। রাজি হয়নি, ওটা মিথ্যে প্রচার, ওটাও তো মিডিয়া মিথ্যে প্রচার করেছে। হুম।
রাজি হয়ে গেছে তো দয়া করে একটা কাজ করুন, আপনার কাছে আমার করজোরে নিবেদন, অন্তত আমাদের যে খোয়া যাওয়া বা চুরি যাওয়া যে কোহিনূর সেটা ফিরিয়ে আনুন। কারণ আপনি যে টিম নিয়ে গেছেন তারা তারা ইচ্ছে করলেই পারবেন ওটা নিয়ে আসতে, কিন্তু কি পদ্ধতিতে আনবেন তার জন্য কিছু বলছি না আমি।
হুম হুম। কোন পদ্ধতি সম্বন্ধে সন্দিগ্ধ থেকে গেলেন আপনি, যেহেতু চামচ চুরির ইতিহাস আছে দু হাজার আঠেরো।
আপনি আনতে পারেন। মানে আপনি কি আপনি আপনি কি পদ্ধতিতে আনবেন আমি সেটা বলছি না, কিন্তু আপনি আনুন, আমাদের দেশের মানুষ আপনাকে মাথায় তুলে রাখবে, পদ্ধতি নিয়ে প্রশ্ন করবে না, এটুকু বলতে পারি।
হুম হুম
কারণ আপনি যাদের নিয়ে গেছেন তারা এক্সপার্ট, এবং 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 তারা পশ্চিমবঙ্গে এই দিয়ে চলছে।
হুম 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 হুম।
আপনি অন্তত অন্তত আমাদের যে খোয়া যাওয়া কোহিনূর ওটা নিয়ে আসুন।
হুম।
আপনার কথায় যখন ব্রিটিশ এয়ারওয়েজ সঙ্গে সঙ্গে এয়ারওয়েজ যখন আপনার মানে ফ্লাইট রিজিউম করছে, চালু করছে, হয়তো হয়তো আপনারা ওই ওখান থেকে লন্ডন থেকেই ফিরবেন কলকাতায় সরাসরি, প্রয়োজন হলে আপনার নবান্নের মাথা তারা নামিয়ে দিতে পারে।
হুম। হুম।
মানে আপনাদের টুইটে এরকম মানে আভাস পাওয়া যাচ্ছে আর কি, রীতি বলার সঙ্গে সঙ্গে তারা রাজি হয়ে গেছে।
যেভাবে যেভাবে সংবাদ মাধ্যম এবং দু একটি পোর্টালও প্রচার চালাচ্ছে, মানে দু তিনটি পোর্টালও প্রচার চালাচ্ছে, দেখে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আর কোনো শিল্পপতির অভাব ভবিষ্যতে হবে না। অন্তত সিচুয়েশন সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে অন্তত প্রচার দেখে। আমি শেষ করবো বিশ্বনাথবাবু একটা কথা বলে বলবো
না, আমি আপনাকে আর একটা বলি, আমার হাতে যা তথ্য আছে কয়েকদিনের মধ্যে মামলা রুজু করলে সিবিআইডি পিছনে লেগে যাবে।
হুম।
আর যেই মুহূর্তে এই ধরুন আপনার এই পুরো বিষয় নিয়ে আজকে তেরো তেরো সাল থেকে তুমি এই এই বিদেশ সফরের পিছনে বিজিবিএস এর পিছনে কত খরচ করে তার হিসেব দিচ্ছে না তারা, এবং সেই অ্যামাউন্টটা যা দেখানো হয়েছে তিনশো দশ কোটি টাকা, সেটা অন্য খাতে আবার প্রমোশন, কিন্তু তার যে এর যে বিল তা দিচ্ছে না।
কাদের সম্বন্ধে কাদের সম্বন্ধে হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
অনেক কিছু আছে। আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, যেই মুহূর্তে মামলা হবে এই সমস্ত যারা গেছে বিভিন্ন রকম ধান্দাবাজি করে, এদের কাছে নোটিশ যাবে।
হুম। হুম।
পরবর্তীকালে মুখ্যমন্ত্রী রাজ্য থেকে বেরোতে লজ্জা পাবেন, বিদেশ সফর ছেড়ে দিন, লজ্জা পাবেন।
হুম। হুম।
কোনো কোনো সংবাদ মাধ্যম যাবে না যে আপনার সঙ্গে গেলেই আমরা নোটিশ পাই, ইডি সিবিআই নোটিশ পাই, আমরা আমরা যাবো না আর।
হুম। আপনাকে বিশ্বনাথবাবু শেষ করার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে গতবার আমি যেহেতু লিখেছিলাম যে সরকারের খরচে সাংবাদিকরা গিয়েছিলেন, তার জন্য আপনি জানেন হেয়ার স্ট্রিট থানায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়, গুন্ডা দমন শাখার অফিসার এসে জিজ্ঞাসাবাদ করে, দ্বিতীয়বার আবার ডেকে পাঠানো হয়, সেই মামলা এখনো চলছে। আমার তার পরবর্তীকালে আমরা আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন এই সাংবাদিকদের দেরিতে মানে দেরিতে কনফার্মেশন আসাতে আমাদের নিয়ে আসতে প্রচুর খরচ হয়ে গেছে, নিজেই বলেছেন, স্বীকারোক্তি করেছেন। এবারের এবারে যেসব সাংবাদিকরা গেছেন তারা অন্তত একটা বলুন, তারা অন্তত প্রকাশ্যে যাতে তাদের সম্বন্ধে দুর্নাম না রটে, তাদের আমরা কেউ সাঙ্গপাঙ্গ পচা ডোবা চটি বাওয়া ব্যাগ বাওয়া দালাল দান্দাবাজ যাতে না বলতে পারি, তারা অন্তত বলুন সেন্ট জেমস কোর্ট লন্ডনে টাটাতে যে হোটেলে যে থাকার খরচটা, তার টাকার খরচটা তারা ব্যক্তিগতভাবে তারা বা প্রতিষ্ঠানগতভাবে তারা মিটিয়েছেন, সেই সব সাংবাদিকরা মিটিয়েছেন, সেই রিসিপ্টটা অন্তত জনসমক্ষে প্রকাশ করুন, কোনো অসুবিধে নেই। পাবলিকের টাকায়, সাধারণ মানুষের এক্সচেকারের টাকায়।
আরে সব জানতে পারবেন।
হ্যাঁ।
মামলা মামলা হলে যখন নোটিশ যাবে, জানতে চাইবে তোমার সমস্ত বিল ভাউচার জমা দাও, সব জানতে পারবেন যে কিভাবে গেছে।
হ্যাঁ।
এরা এরা যে এজেন্সি গেছে না ওখানে, এজেন্সির সঙ্গে একটা হয় না যে এক ধরনের, আপনি কি বললাম আপনাকে আমি, যে অনুষ্ঠান বাড়িতে আপনার হচ্ছে ক্যাটারিং সার্ভিস, একই জিনিস বুঝে নিন।
হুম। হুম। হুম।
আর এই এজেন্সি এজেন্সি এই আজকে আজকে যদি জেনেসিসে, জেনেসিস হচ্ছে পশ্চিমবঙ্গে আমি বলবো যে এখনো পর্যন্ত মানে বেরোয়নি যে অন্যতম বড় আর্থিক কেলেঙ্কারি।
মানে হ্যাঁ।
এটা যেই যেই মুহূর্তে সিবিআই ঢুকবে দেখতে পাবেন যে এরা কত হাজার কোটি টাকা এর মধ্যে এদিক ওদিক করেছে।
আচ্ছা। আচ্ছা।
কারণ কারণ পশ্চিমবঙ্গে কোনো না মানে মানে বাচ্চার জন্ম থেকে শুরু করে শ্রাদ্ধ সব এদিক এদিক করাতে হবে। এই জেনেসিস আর পেপার পেপারকে বলে দেওয়া আছে মিলেনিয়াম পোস্ট আর তিনশো পঁয়ষট্টি দিন,
আচ্ছা। আচ্ছা।
মানে এটা আনঅফিসিয়াল বলে দেওয়া আছে।
আচ্ছা।
আপনি যদি এদের খোঁজ খবর নেন, যখনই এখানে সিবিআই ঢুকবে দেখতে পাবে এরা কত শেল কোম্পানি এদের ব্যবসা আছে। না আমার বলছি না আমি, কোম্পানি কুড়ি সালে হয়েছে, আবার বাইশ তেইশে বন্ধ হয়ে গেছে। কোন কোম্পানি হয় এগুলো? অনেক কিছু পাবেন পরবর্তীকালে মামলা হলে অনেক কিছু জানতে পারবেন।
আমার আমি ভীষণ
তখন জানতে পারবে যে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কোন জায়গায়, মানে এদের এদের কোথায় কোথায় বসিয়ে রেখেছে, এদের কতজনে কতজনের বাড়ির ছেলে মেয়ে বউ কাউন্সিলর হয়েছে।
ঠিক। না দেখুন, আমি আমি আপনাকে আজকে আমি এই আলোচনার জায়গাতে আমি একটু সিনপসিসে দু একটা পয়েন্ট বলে আমি শেষ করব। সেটা হচ্ছে দেখুন, প্রেস ক্লাব, প্রেস ক্লাবের কমিটি কি হবে নবান্ন থেকে বসে ঠিক করে দেওয়া হয়। প্রেস ক্লাবের সেক্রেটারি গেছেন এই সফরে, ঠিক আছে?
না না, ইনি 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 বহু প্রতিভাধর। ইনি একদিকে প্রেস ক্লাবের সেক্রেটারি, ইনি একদিকে প্রতিদিনের কর্মচারী, ইনি একদিকে গরু ছাগল হাঁস মুরগি কোম্পানি আছে লাইভ স্টক ডেভেলপমেন্ট কর্পোরেশন, তার ডিরেক্টর, আবার পিএ কমিটির মেম্বার।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
এর বাইরে হয়তো কি কি যেগুলো আছে দেখতে হবে, কি কি আছে আরো।
এইরকম এইরকম বহু প্রতিভাধর পশ্চিমবঙ্গে সংবাদ মাধ্যমে গিজগিজ করছে। আপনি যদি খোঁজ খবর নেন দেখতে পাবেন কার কার। উনি সবচেয়ে বড় কথা হচ্ছে মাননীয়া নিজে বলে দেন যে আমি এর বউকে কাউন্সিলর বানিয়েছি, এর ভাইকে এই দিয়েছি। কারণটা কি, উনি উনি সবসময় মানে বলেন যে আমি করে দিয়েছি, আমি ইনি হাতে হাড়ি ভেঙে দেন। আর যদি মানে পরবর্তীকালে সিবিআই ইডি বা প্রপার হয়তো ইনভেস্টিগেশন হয়, কোর্ট মনিটর, আবার সিবিআই সমস্যা আছে, আবার ওদিকে আবার দিল্লি দিল্লি হাতছানি আছে, মিডিয়া সমস্যা আছে। যদি কোর্ট মনিটর হয় তখন দেখতে পাবেন যে এরা এই যে বিভিন্ন পার্থ জেলে যাওয়ার পরে, এই পার্থ জেলে যাওয়ার পরে এদের কি অবস্থা হয়েছিল। কারণ যখন চিটফান্ড বন্ধ হয়ে গেল, যেমন আপনাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রি শুয়ে পড়েছিল, এই পার্থ জেলে যাওয়ার পরে অনেক মানে অনেক অনেক কিছু বন্ধ হয়ে গেছে, তারা এখন অন্যভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। কারণ এই পার্থর টাকায় প্রচুর জিনিস চলেছে একসময়, এখনো চলে অন্যভাবে, নাও আমি করছি না। কারণ পার্থর যে আপনার যে ম্যানেজার ছিল ভজা, এ খাম দেওয়া এবং নেওয়ার এ মাস্টার, কাকে কি দিতে হবে কার থেকে নিতে হবে। কারণ একে ধরলে পাওয়া যাবে কোন কোন সাংবাদিক আপনার এই মানে পার্থর এজেন্ট হয়ে এই ধরনের টাকা তুলেছে মার্কেট থেকে, আপনার চাকরি বিক্রির টাকা, সব বড় বড় নাম, খোঁজ করুন পাবেন। কিন্তু মুশকিলটা হলো সিবিআই ইডি চুপ করে বসে আছে, কি করতে পারেন আপনি, কাকে ধরবেন, কোথায় আছেন?
ঠিক ঠিক অনেক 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 ধন্যবাদ বিশ্বনাথ বাবু, খুব মূল্যবান মতামত দিলেন।